একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি এই শবে বরাতের রাতের মধ্যে ইবাদত করে ঘুমাইতেছেন, ইবাদত করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক সাইডের মধ্যে ইবাদত করতেছেন, নামাজ আদায় করতেছেন। আমার নবীজি নামাজ শেষ করে দেখলেন আম্মা জান আয়েশা তার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতেছেন আয়েশা ঘুমাইয়া পড়ছে ইবাদত করতে করতে। আমার নবীদের কাছে জিবরাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা চলে আসলো, আজকে আপনি ঘুমাবেন না, বেশি ইবাদত করেন। কি জন্য ইবাদত করবেন? আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, আসমানের রহমতের তিনশো দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কতগুলো আজকের হিসাব? শবে বরাত, শবে বরাত রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা তিনশো দরজা খুলে দিয়েছেন। কিন্তু আমার বন্ধুগণ, যদি আমরা ইবাদত করার মতো করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বিন্দু পরিমাণের জন্য ফেরাইয়া দিবেন না। আমার নবীজি করলেন কি, জিবরাইল আমিন ওখান থেকে উধাও হয়ে গেল এই সংবাদ দিয়া। উধাও হয়ে যখন চলে গেলেন, উদয় উধাও হয়ে যাওয়ার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজি দেখলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমাচ্ছেন। আমার নবীজি বাইরে বের হলেন, বাইরে বের হয়ে কোথায় যেন চলে গেলেন। আম্মা জান আয়েশা জাগনা পেয়ে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে নাই। তিনি মনে করলেন হয়তো অন্য বিবির ঘরের মধ্যে গেছে নাকি। এই কথা মনে করে আম্মা জান আয়েশা অন্য বিবির ঘরে গিয়ে দেখেন না, সেখানে হতো নাই। এক পর্যায়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে দেখতেছেন সেখানেও নাই। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি করলেন, নিচে বের হলেন, হাসানকে নিলেন, হোসাইনকে নিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিলেন, আম্মা জান আয়েশা সহ কয়জন? পাঁচজন বের হলেন। বের হয়ে তিনি খোঁজাখুঁজি করতেছেন, পাচ্ছেন না। এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমাদের এত খোঁজাখুঁজি আগে করা যাবে না, দেখি জান্নাতুল বাকির মধ্যে মানে আমার নবীজি শুয়ে আছেন অথবা পড়ে আছেন অথবা সেজদায় আছেন, দেখি না কি হয়েছে। সেখানে গিয়ে দেখলেন আমার নবীজি ঠিক জান্নাতুল বাকির মধ্যে সেজদায় অবনতায় পড়ে আছেন। কিছুক্ষণ দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ও আমার আব্বা জান, এত রাতের মধ্যে খোঁজাখুঁজি করলাম, কোথাও পাইলাম না, জান্নাতুল বাকির মধ্যে আপনি শুয়ে আপনি সেজদায় পড়ে আছেন। এই দিকে দেখা যাচ্ছে জান্নাতুল বাকি যে জায়গাটা আছে, এই জান্নাতুল বাকির জায়গাটা নূরের ঝলক দিয়ে ঝলকানি, এমন ঝলকানি মারতেছে মনে হয় দিন, এটা মানে কেবল সূর্য উঠলো এমন দেখতেছেন। আমার নবীজি বললেন, ওরে ফাতিমা, আজকে কিছুক্ষণ আগে জিবরাইল আমিন এসে আমাকে বলে দিল আসমানের রহমতের দরজা তিনশো দরজা খুলে দিয়েছে, তোমরা ইবাদত করো। আজকে কিসের রাত?
হবে বলে।
শবে_বরাত। শবে_বরাত কথাটা বলে শেষ করে দিই আমি। আল্লাহ তাআলার যে নিয়ামত, সামথিং উদাহরণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি। রাতের বেলায় যখন আপনি ঘুমান, নাকের ভিতরে লোনা আছে না, লোনা লোনা থাকে কিন্তু দেখেন নাই?
হুম,
পিঁপড়ে যখন ঢোকে তখন একটু কিন্তু লোনা খাওয়ার জন্য ঢোকে, পিঁপড়ে অথবা অন্য কোনো পোকামাকড় ঢুকতে পারে কি পারে না, কিন্তু ঢোকে না কেন?
না, পারে।
ঢুকে বের হয়ে চলে আসে। ঢুকলে আপনি কি করবেন? হাসি দিবেন, হাসি দিয়া বের করে ফেলে দিবেন। আচ্ছা, এই যে কানটা, কানটার ভিতরে কি দেখছিলেন? মেডিকেল সায়েন্স বলে কানের ভিতরে তিতা, কোনো পিঁপড়া অথবা কোনো কিছু যদি ঢুকতে ধরে, যখন দেখে স্বাদ কেনা দেখা যায় ব্যাকওয়ার্ড, এ তো তিতা জায়গা, আমি মনে হয় ভুল রাস্তায় চলে আসছি, ও ঢুকতে পারে বের হয়ে চলে আসে। তাহলে আপনার কানও খোলা থাকে, নাকও খোলা থাকে, চোখ, চোখে আসি এখন, চোখের মধ্যে একটা শুধুমাত্র ধুলার কোনা যাবে,
ফুটবল। হুম।
চোখের পলক মারে, কি মারে না?
না, কলম।
কি মারে? পলক মারে। চোখের পলক এমন পানি দিয়েছেন, রিজার্ভ পানি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, পলক মারার সাথে সাথেই ধুলোটা বের হয়ে যায়, বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে জিহ্বা, আপনার আমার প্রত্যেকটা মানুষের এই জিহ্বা দিয়েছেন আল্লাহ তাআলা, জিহ্বাটার ভিতরে কেমন লাগে? আইলে না নাকি আইল না, কি বলে? পাইসা পাইসা, টেস্ট আছে? টেস্ট নাই। তো এই জিহ্বার মধ্যে ঢোকে নাই, কারণ কোনো টেস্ট নাই। হা করিয়া, হা বুঝেন তো, মুকুদাম করে নাক ডাইকে ঘুমায়, কোনো প্রাণীও ঢোকে না ও জায়গার মধ্যে। কেন? কোনো স্বাদ নাই, টেস্ট নাই, পাইসা পাইসা, ঠিক কি না?
ঠিক।
নাকি ভুল কইতেছি?
না।
এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। বান্দারে, আমি তোকে টানা টানা দুইটা চক্ষু দিয়েছি রে বান্দা, যদি দুইটা টানা টানা চক্ষু না দিতাম তুই তোর গর্ভধারিণী মায়ের চেহারা দেখতে পারতি না। এবং পৃথিবীতে আমি এত সুন্দর করে বানাইছি রে বান্দা, পৃথিবীটা এত সুন্দর পৃথিবী দেখতে পারতি না। বলে সুবহানাল্লাহ। তোকে সুন্দর পৃথিবীটা দেখবি আর আমার শুকরিয়া আদায় করবি, তাও করি না। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন। বান্দারে, তোকে আমি একটা জিহ্বা দিয়েছি রে বান্দা, এই জিহ্বা দিয়েছি এই জন্যই দিয়েছি রে বান্দা। কি জন্য দিয়েছি? একটা জিহ্বা দিয়ে যেন তুই পৃথিবীর সমস্ত খাবারের স্বাদ ফুটিয়ে তুলতে পারিস, এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তোকে আমি একটা জিহ্বা দিয়েছি। যদি আমি সম্পূর্ণভাবে যদি ক্লিয়ার করে নিতাম, মাছের জন্য একটা জিহ্বা, গোস্তের জন্য একটা জিহ্বা, পুঁটি মাছের জন্য একটা জিহ্বা, বিভিন্ন খাবারের স্বাদ যদি আমি দিতাম জিহ্বার মধ্যে দিতাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা করলেন না। লাট বল্টু নেওয়া লাগতো জিহ্বা দিয়া, ভেন্টি ব্যাগ নেওয়া লাগতো একটা, লাট বল্টু থাকতো, জিহ্বা থাকতো। মাছ খাবো এখন, মাছের জিহ্বা লাগাও, লাট বল্টু লাগাও, ডিস্টার্ব হইতো কি হইতো না? ডিস্টার্ব হইতো। এখন আমি গোস্ত দিয়ে ভাত খাবো, গোস্ত জিহ্বা লাগাও, লাট বল্টু খেসো। আল্লাহ রাব্বুল আলামিন তা না কইরা একটা জিহ্বা দিয়েছেন, এই কারণেই দিয়েছেন, যে কারণেই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোর এই জিহ্বা দিয়েছি আমি পৃথিবীর মধ্যে অসংখ্য খাবারের স্বাদ দিয়েছি, একটা জিহ্বা দিয়ে যেন তুই বান্দা পৃথিবীর সমস্ত খাবারের স্বাদ ফুটিয়ে তুলতে পারিস। বান্দার, তোকে আমি দুইটা ঠোঁট দিয়েছি বান্দা, মিথ্যা কথা বলবি না। কিন্তু এই বাঙালি, বিশেষ করে বাঙালি মিথ্যা কথা বলে বেশি, মুসলমান জাতি মিথ্যা কথা বলে বেশি। আপনি দেখেন অন্য অন্য ধর্মের মানুষ আছে, তারা কিন্তু মিথ্যা কথা বলে না। এই কোরআন আল কারিমটাকে রিসার্চ করে গবেষণা করে তারা অনেক কিছু বানাইতেছে, কিন্তু মানে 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 না। আর বাঙালি কি করে, মুসলমান কি করে? বাঙালি এমন একটা জাত, এরা চোর কিন্তু ভাই। বাইরে আমার গাড়িটা আছে, এখন আমি এখান থেকে চিন্তা করতেছি নামাজ আগে না গাড়ি আগে? জুতো আছে বাইরে, জুতা আগে না নামাজ নামাজ আগে? আগে জুতে যায়, কি বুঝলেন? জুতা হারাই কিনা, একটা গাড়ি আছে, গাড়িটা হারাই কিনা, ঠিক কিনা? তাহলে এই বাঙালি চোর আর মুসলমান যদি মিথ্যা কথা বলে বেশি, বুঝতে পারছেন? এই ঠোঁট দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, এত কিছু আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, একটা হাত বাঁকা করে দিলেই তো অবস্থা খারাপ, ভাত খাইতে সমস্যা, ঠিক কিনা? তা আমরা সবসময় সর্বদা সত্য কথা বলবো, মিথ্যার ধারা পাশে যাব না। আমরা এখানে আসছি খুশি না বাজার, আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ, আমার আল্লাহ যেন আমাদের উপর সন্তুষ্ট হয়ে যেন খুশি হয়ে যায়, একবারে সন্তুষ্ট হয়ে যে জাহান্নাম দেয় তাও ভালো।